ত্রিশালে বাস, ট্রাক, মিনি ট্রাক, রাজমিস্ত্রি, সিএনজি অটোরিক্সা সহ সকল শ্রমিক সংগঠনের সদস্যদের ও তাদের পরিবারের কল্যাণে সকল সংগঠনের জন্য আলাদা আলাদা কল্যান ফান্ড গঠন হবে বলে জানিয়েছেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন। রিপোর্ট করেছেন এস এম মাসুদ রানা। ময়মনসিংহের ত্রিশালে বাস, ট্রাক, মিনি ট্রাক, রাজমিস্ত্রি, সিএনজি অটোরিক্সা সহ সকল শ্রমিক সংগঠনের সদস্যদের ও তাদের পরিবারের কল্যাণে সকল সংগঠনের জন্য আলাদা আলাদা কল্যান ফান্ড গঠন করা হবে। শনিবার সকাল এগারোটায় ত্রিশালে মোটরযান মালিক সমিতি ও পৌর বিএনপির উদ্যোগে অসহায় ও দুস্থ শ্রমিকদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য প্রদানকালে সাবেক mymensingh জেলা দক্ষিণ বিএনপির আহ্বায়ক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন এসব কথা বলেন।
এখন আমার সামনে যারা বসা আছে, আমি মনে করি এই শ্রমিক শ্রেণীর যারা আছে, এটা একটা খুবই ভালো একটা কাজ, যে কাজটা মোটর মালিক সমিতি এবং পৌর বিএনপি মিলে শুরু করতে যাচ্ছে। এটা পর্যায়ক্রমে, শুধু এই মধ্যে রাখলেই হবে না। আমরা মনে করি শ্রমিক শ্রেণীরাই এই দেশের মূল চালিকা শক্তি। আমি মনে করি যে এই শ্রমিক শ্রেণীরাই আমাদের দেশের অর্থনীতিতে একটা ব্যাপক ভূমিকা রাখে এবং তাদের প্রতি আমাদের অনেক কর্তব্য আছে। এই প্রত্যেকটা সংগঠনের জন্য একটা কল্যাণ ফান্ড, যেটা শ্রমিকদের ভবিষ্যতে কাজে লাগবে। এই কল্যাণ ফান্ডটা আমরা সরকারিভাবে যে সমস্ত অনুদান আসে সেই অনুদানের থেকেও করতে পারি এবং তার সাথে আমরা নিজেরা কিছু দিয়েও করতে পারি। তো এই কল্যাণ ফান্ডের ব্যাপারে আমি ইতিমধ্যে কথা বলেছি। আমার ইচ্ছে যে আমরা সবাই মিলে শ্রমিক সংগঠন যেগুলো আছে প্রত্যেকের আলাদা আলাদা সংগঠনের জন্য এক একটা কল্যাণ ফান্ড থাকুক। সেই কল্যাণ ফান্ড থেকে তাদের যখন অসুস্থ হবে, চিকিৎসার প্রয়োজন হবে, সেখান থেকে আমরা কল্যাণ ফান্ডের থেকে তাদেরকে সহায়তা করতে পারবো। আজকে এই শীতবস্ত্র বিতরণ শুধু শীতবস্ত্র বিতরণের মধ্যে থাকবে না। আপনারা ইনশাআল্লাহ দোয়া করেন, এই দেশ খুব খারাপ একটা অবস্থা থেকে এখন ভালো দিকে যাচ্ছে। আমরা আপনাদের সবাইকে নিয়ে আগামী দিনে আমাদের নেতা, সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দল যার নেতৃত্বের প্রতি আস্থাশীল, আমাদের দলের বর্তমানে চেয়ারপারসন জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আগামী দিনের বাংলাদেশে একটা জাতীয়তাবাদী এবং ইসলামিক মূল্যবোধের শক্তির একটা সরকার আমরা পাবো বলে আশা করছি। এবং এই সরকার গঠন হওয়ার পরে ইনশাল্লাহ সম্মিলিতভাবে আমরা দেশ পরিচালনার কাজ করার সুযোগ পেলে আমরা শ্রমিক শ্রেণীর কাজের জন্য আমরা আত্মনিয়োগ করব বলে আমরা আশাবাদী। আজকে হয়তো একটা আনুষ্ঠানিকভাবে দেখা হচ্ছে, পরবর্তীতে আমি আপনাদের সবার সাথেই আপনাদের সাথে দেখা করব, কথা বলবো এবং আপনাদের সহায়তায় আগামীতে একটা আধুনিক trishal গড়ার কাজে ইনশাল্লাহ নিজেকে নিয়োজিত করব।
এগারোই জানুয়ারি শনিবার সকাল এগারোটায় trishal বাসস্ট্যান্ড মোড়ে ময়মনসিংহের trishal উপজেলা মোটরযান মালিক সমিতি ও trishal পৌর বিএনপির যৌথ ব্যবস্থাপনায় শ্রমিক এবং অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণে আয়োজিত অনুষ্ঠানে trishal মোটরযান মালিক সমিতির সভাপতি আনম ফারুকের সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন trishal পৌর বিএনপির সভাপতি আলেক চাঁদ দেওয়ান, সাধারণ সম্পাদক মোশাররফ হোসাইন মিলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান মৃধা, trishal মোটরযান মালিক সমিতির সহ সভাপতি আমিনুল ইসলাম খোকন, শ্রমিক দলের সভাপতি ফিরোজ নূর, ছাত্রদলের সাবেক সভাপতি ফারুক আহমেদ, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইয়াসির আরাফাত সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠন এবং মোটর মালিক সমিতির নেতৃবৃন্দ। কম্বল বিতরণ অনুষ্ঠানে সঞ্চালনা করেন trishal মোটরযান মালিক সমিতির সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন শিহাব। এ সময় পাঁচ শতাধিক শ্রমিক ও দুস্থ মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। Falguntv twenty four.